বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত। রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি প্রমাদ। মধুহীন করো না গো তব মন কদনে, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খাসে। এ দেহ আকাশ হতে নাদি ক্ষেত তাহে জন্মিলি মরিতে হবে, অমরকে কথা হবে চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে, নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিবে যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। তবে যদি দয়া করো ভুলো দশ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে শুভ রোদে ফুটি যেন স্মৃতি জলে। মানুষে মা যথা ফলে মধুময় তাম্রেশ কি বসন্ত কি সাগরেদ।